শুটকি মাছ রান্না আমার ভীষণ প্রিয়, আর তাও যদি কক্সবাজারের শুটকি তাহলে তো আর কোনো কথাই নেই। আজকে কিভাবে রান্না করলাম সেটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে ভাবলাম আজকে আমি রান্না করব। আমার হাজব্যান্ড কক্সবাজার গিয়েছিল, সেখান থেকে অনেকগুলা প্রায় এক বক্সের মতো আমাকে শুটকি মাছ এনে দিয়েছে। আর সেগুলো এখন পর্যন্ত রান্না করেছিলাম না, বাট রেখে দিয়েছিলাম যে কোনো একদিন রান্না করে খাবো। তো আজকে সেই দিনটার সুযোগ পেয়েছি, তো ভাবলাম যে দুটো নোনা ইলিশ বের করে রান্না করি। তো দেখুন, আমি শুধু পেঁয়াজ দিয়ে একটু ভুনা করেছিলাম, একটু কড়া করে ঝাল দিয়ে, কারণ শুটকি মাছে একটু কড়া ঝাল দিলে খেতে কিন্তু দারুণ লাগে। আর শুটকি মাছের তরকারি হলে আমার আর কিছুই লাগে না। শুটকি মাছটা আমার খুবই প্রিয়। এটা নোনা ইলিশ না, নোনা ইলিশ বললে ভুল হবে, নোনা ইলিশের শুটকি মাছ। অনেকের কাছে নাকি শুটকি মাছ ভালো লাগে না, খেতে চায় না, প্রিয় না, কিন্তু বিশ্বাস করেন শুটকি মাছটা আমার এত প্রিয়, শুটকি মাছ হলে আমার আর কিছুই চাই না। এই জন্য হাজব্যান্ড যখন কক্সবাজার গিয়েছিল তখন আমি বলেছিলাম যে আমার জন্য আর কিছু আনো বা না আনো, কিন্তু আমার জন্য শুটকি মাছ আনতে হবে। বিশ্বাস করবেন না, যত আইটেমের শুটকি মাছ কক্সবাজারে ছিল ও কিন্তু প্রত্যেকটা আইটেমই একটু একটু করে নিয়ে এসেছে। আর এই যে আমি রান্নার ফাঁকে এসে দেখছি আমার এই যে দুই দুষ্টু পিচ্চি মেয়ে দুটো, দেখেন কীভাবে দুষ্টামি করে খেলাধুলা করছে। ওড়না শাড়ি সব কিছু মানে এলোমেলো করে ওরা কী যে দুষ্টুমিগুলো করে সেটা আর বলে বোঝাতে পারবো না। এই জন্যই আমি আপনাদের সাথে একটু শেয়ার করলাম যে দেখেন এরা দুজন কত দুষ্টুমি করে, মানে সারা দিন কাপড় চোপড় এলোমেলো করে রাখবেই, আমার এগুলো গোছাতে গোছাতেই দিন শেষ হয়ে যায়। তারপরে দুধওয়ালা চাচা এসেছিল আমাকে দুধ দিতে, কারণ আমার দুটো মেয়েই এখনও ফিডার খায়। তো এই যে দেখুন, আমি যে দুধটা ফ্রিজে রাখবো, আমার ডিপ ফ্রিজে একটুও জায়গা নাই, তাহলে আমি কোথায় দুধ রাখবো বলুন তো? এত মানে কি বলবো, এত বাজার করা হয়েছে যে মানে পুরো মাসের একদম বাজার করে ডিপ ফ্রিজে রাখা হয়েছে। তো কি আর করার, এখন দুধটাকে আমার নর্মাল ফ্রিজেই রাখতে হবে, তাছাড়া কোনো উপায় নাই, ফ্রিজ তো একদমই লোড। তো আমি আবার রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরে এসে দেখছি আসলে আমার শুটকি মাছের কী অবস্থা। তো এই যে ফাইনালি আমার শুটকি মাছটা কিন্তু হয়ে গেছে। আমি একটু নাড়াচাড়া করে দেখছিলাম, আসলে শুটকি মানে নোনা ইলিশ মাছের সাইজটা একটু ছোট ছিল, বাট লম্বা ছিল। হ্যাঁ, তো ওইটাকে আমি সুন্দর করে ছোট ছোট করে কেটে গরম পানি দিয়ে সুন্দর করে ওয়াশ করে নিয়েছিলাম, কারণ শুটকি মাছ যদি ভালো করে ওয়াশ না করা যায় তাহলে কিন্তু সেটা খেতে কিন্তু আরও বেশি খারাপ লাগবে, কারণ এমনিতেই তো শুটকি মাছ বোঝেন, শুটকি তো শুটকিই। তো তারপরে এই যে আমার শুটকি মাছটা চুলায় একটু লো হিটে দিয়ে আমি একটু আমার সেলফগুলো গুছিয়ে নিচ্ছিলাম। তেলের বোতল, তারপরে মশলার ইয়েগুলো সব কিছু এলোমেলো হয়েছিল। আর এখানে আমি তরকারিগুলো কেটেছিলাম, তো ময়লাগুলোকে আমি এখন পলিথিনের মধ্যে রেখে দেব। আর এই তো দেখুন, আমি সব এইভাবেই কাজ করি। আসলে আমার তো কোনো ক্যামেরাম্যান নেই, আমি নিজে নিজেই যেটুকু পারি সেটুকুই করার চেষ্টা করি আর কি। তো এই যে আমি একটা অনলাইন থেকে স্মার্ট বটিও কিনেছিলাম। বটিটা আমি আসলে একটু অসুস্থটা কেন আমি আপনাদের নেক্সট ভিডিওতে বলবো যে কেন আমি অসুস্থ। তো আমি এই ময়লাগুলোকে সবকে মানে সুন্দর করে ফেলে দিয়ে আমি একটু হাতটাও ধুয়ে নিচ্ছি। তো এই তো সারাদিনে মানে আমার এইসব কাজকর্ম করতেই কিন্তু দিন চলে যায়। আর তাছাড়া আমার দুটো মেয়ে আরও বেশি একটু জ্বালায় আমাকে। ক্যামেরার সামনে ওইভাবে আমি আসতে পারি না, বাট ক্যামেরার সামনে আসতে গেলে তো আসলে একটা ক্যামেরাম্যান লাগে, আমার তো আসলে ওইভাবে ক্যামেরাম্যান নাই। তো এই তো এইভাবেই সব কিছু করা হয়। আর এই যে আমার শুটকি মাছটাও মানে আর একটু নেড়ে চেড়ে আমি নামিয়ে ফেলবো। তো আসলে একটা মজার ব্যাপার কি, শুধু শুটকিই কিন্তু না, আমার হাজব্যান্ড অনেক আইটেমের আচারও নিয়ে এসেছিল। সেই আচার, তারপরে বালাচাও, চিংড়ির বালাচাও, তারপরে হানিনাথ, এগুলো কিন্তু অনেক কিছুই এনেছিল। তো আসলে ও যখনই বাহিরে যায়, বাহিরে গেলে কিন্তু আমাদের জন্য অনেক খাবার নিয়ে আসে। আর এই যে এই তরকারিটা ছিল রাত্রের তরকারিটা আমার হাজব্যান্ড বলে শীতের তরকারি কখনোই সকালে জাল দিবা না, আমি ঠান্ডা খেতেই আমার খুব ভালো লাগে। তো আসলে আজকে অনেক বেলাই হয়ে গিয়েছিল, 11টা মানে 11:30 বেজে গিয়েছিল। তো আসলে ওইভাবে তো অতক্ষণ সময় তরকারি রাখা যাবে না, নষ্ট হয়ে যাবে। তো ভাবলাম যে একটু গরমটা করেই নেই।